নারায়ণগঞ্জ ফতুল্লা থানা এনায়েতনগরে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউনিয়ন শাখার গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৮ই নভেম্বর শুক্রবার নগরীর পাঁচতলা কলোনি সংলগ্ন মাঠে এনায়েতনগর ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ সাইদুল ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি মাহফুজ আর রহমানের সঞ্চালনায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম। প্রধান অতিথি বক্তব্যে মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেন, এককভাবে কোনো দল ক্ষমতায় আসলে তারা ফ্যাসিস্ট ও স্বৈরাচার হয়ে ওঠে। যদি জাতীয় সরকার প্রতিষ্ঠা হয় তাহলে জালিম বা ফ্যাসিস্ট হওয়ার অবকাশ থাকে না। বাংলাদেশ ইতিহাসে তাই বলে। এই জন্য ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বশীল নির্বাচন পদ্ধতির পক্ষে কাজ করছেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সহসভাপতি হাফেজ মোহাম্মদ আমিনউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি মোহাম্মদ জাহাঙ্গীর কবির, ফতুল্লা থানার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম, সদর মুফতি আবু মুসা নেসারি, আলহাজ আব্দুস সালাম, হাজী মোহাম্মদ রুবেল হুসাইন, মোহাম্মদ বেলাল হোসেন, মাওলানা ইসহাক আল ফরিদি, মোহাম্মদ সাইদুর রহমান, শেখ মোহাম্মদ আতিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Sabbir Sheikh, ST news.
দেশের মানুষ।